শনিবার বেলা 2টা নাগাদ সাব্রুম মহকুমার অন্তর্গত মনু বাজার মনু ইংরেজি মাধ্যম দ্বাদশ বিদ্যালয়ে জেলা ভিত্তিক 2 দিনব্যাপী বাল বিজ্ঞান প্রদর্শনী 2024-এর শুভ উদ্বোধন হয়। রাজ্যের সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার হাত ধরে শুভ উদ্বোধন হয় জেলাভিত্তিক বিজ্ঞান প্রদর্শনীর। উক্ত প্রদর্শনীতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার জেলা সভাধিপতি দীপক দত্ত, 39 মনু বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাইলাফ্রু মগ, বিধায়িকা স্বপ্না মজুমদার, জেলা শিক্ষা আধিকারিক সুবীর মজুমদার, বিদ্যালয় পরিদর্শক জারনাম মগ সহ জেলা শিক্ষা দপ্তরের অন্যান্য আধিকারিকরা। এবারের বিজ্ঞান প্রদর্শনীর বিষয় ছিল Science and Technology for Sustainable Future। প্রদর্শনীতে জেলার মোট 30টি বিদ্যালয়ের 30টি বিজ্ঞান ভিত্তিক মডেল প্রদর্শিত হয়। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। উদ্বোধনী অনুষ্ঠানের শেষে আগত অতিথিরা বিভিন্ন বিদ্যালয় থেকে আসা মডেলগুলো ঘুরে দেখেন।
বিদ্যালয়, বিভিন্ন স্টুডেন্ট যারা অনেক ট্যালেন্টেড রয়েছে, বিশেষভাবে যারা সায়েন্স স্ট্রিম নিয়ে পড়েন, তাদেরকে কিভাবে আরও এনকারেজ করা যায়। আজকে এই দুদিন ব্যাপী আমাদের জেলা ভিত্তিক যে বাল বৈজ্ঞানিক প্রদর্শনী, সেখানে আমাদের বিভিন্ন বিদ্যালয় থেকে যারা এক্সপার্ট বা যারা ট্যালেন্টেড স্টুডেন্ট রয়েছেন, বিশেষভাবে যারা সায়েন্স, ম্যাথামেটিক্স এবং এনভায়রনমেন্ট যারা সাবজেক্ট নিয়ে যারা স্টাডি করে থাকেন, তাদের বিভিন্ন এক্সিবিশনের মাধ্যমে এই দুদিন ব্যাপী অনুষ্ঠান হবে। আজকে আমরা জানি, ভারতবর্ষ আমাদের উন্নত হবার পিছনে আজকে বৈজ্ঞানিকদের অনেক অবদান রয়েছে এবং আমাদের রাজ্যের ক্ষেত্রেও এই রাজ্য উন্নত হওয়ার পিছনে এবং ভারতবর্ষের বিভিন্ন, ভারত সরকারের বিভিন্ন উদ্যোগে আমরা আজকে জানি, বিগত দিনে মহাকাশে ইসরো পাঠানো এবং সেই মিশন সাকসেসফুল করার ক্ষেত্রে আমাদের ত্রিপুরা থেকে অনেক বৈজ্ঞানিকদের অবদান রয়েছে।